প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে টিপস দিব কীভাবে একজন বিবাহিত নারীকে পটিয়ে বিছানায় আনবেন। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওর টিপস যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই চাই আমাদের ভালোবাসার মানুষ আমাদের প্রতি আলাদা টান অনুভব করুক। অনেকেই ভাবে নারীর মন জয় করতে হলে শুধু উপহার, দামি জিনিস বা বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা করতে হয়। কিন্তু আসল সত্যটা হল, একজন নারী সবচেয়ে বেশি খুশি হয় যখন তার ভেতরের সৌন্দর্য, তার স্বভাব, তার আবেগ আর তার বিশেষ বৈশিষ্ট্য গুলোকে স্বীকৃতি দেওয়া হয়। একজন নারী যখন বুঝতে পারে কেউ শুধু তার সৌন্দর্য নয়, বরং তার চোখের গভীরতা ও তার হাসির উষ্ণতা, তার মনের পবিত্রতা কিংবা তার বুদ্ধিমত্তার কদর করছে, তখনই সে ধীরে ধীরে সেই মানুষটিকে ভালোবাসতে বাধ্য হয়। কারণ বাহ্যিক রূপ সময়ের সাথে বদলে যায়, কিন্তু হৃদয়ের প্রশংসা, আত্মার প্রশংসা চিরকাল মানুষের মনে থেকে যায়। নারীর চোখ শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং তার আবেগ ও অনুভূতির আয়না। ১. চোখের প্রশংসা। একজন নারী যখন শুনে, তোমার চোখে এমন এক শান্তি আছে যা আমাকে ভীষণ টানে, বা তোমার চোখের গভীরতা আমাকে অন্য জগতে নিয়ে যায়, তখন সে নিজেকে বিশেষ ও মূল্যবান মনে করে। চোখকে প্রশংসা করা মানে তার ভেতরের আবেগকে স্বীকৃতি দেওয়া, আর এই স্বীকৃতিই নারীর মনে গভীর ভালোবাসার জন্ম দেয়। ২. হাসির প্রশংসা। নারীরা সবচেয়ে বেশি ভালোবাসে যখন কেউ তাদের হাসির প্রশংসা করে। আপনি বলুন, তুমি যখন হাসো মনে হয় অন্ধকার ঘর আলোয় ভরে গেল, বা তোমার হাসি আমার দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। এ ধরনের প্রশংসা নারীর মনে আনন্দ তৈরি করে, কারণ তার হাসির মাধ্যমে সে বুঝতে পারে সে কারো জীবনে সুখ এনে দিতে পারছে। এই উপলব্ধি তাকে আরও বেশি করে আপনার প্রতি টান অনুভব করাই। ৩. মনের সৌন্দর্যের প্রশংসা। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, ভেতরের সৌন্দর্যের প্রশংসা করলে নারীরা সত্যিই মুগ্ধ হয়ে যায়। আপনি বলুন, তোমার ভেতরের দয়া, নম্রতা আর পবিত্র মন তোমাকে আসলেই আলাদা করে তোলে। যখন নারী বুঝতে পারে আপনি তার আত্মার সৌন্দর্যকেও গুরুত্ব দিচ্ছেন, তখন সে আপনাকে অন্য সবার থেকে আলাদা চোখে দেখতে শুরু করে। ভেতরের সৌন্দর্যের প্রশংসা মানেই হল তার অস্তিত্বকে সম্পূর্ণভাবে স্বীকৃতি দেওয়া। ৪. বুদ্ধিমত্তার প্রশংসা। নারীরা ভালোবাসে যখন কেউ তাদের শুধু সুন্দর নয়, বরং মেধাবী হিসেবেও স্বীকৃতি দেয়। উদাহরণস্বরূপ বলুন, তুমি সমস্যার সমাধান যেভাবে করো সেটা সত্যিই অসাধারণ, অথবা তুমি এত বুদ্ধিমান যে তোমার কাছ থেকে আমি প্রতিদিন কিছু না কিছু শিখি।
উদ্ধৃতি চিহ্ন। এই ধরনের প্রশংসা নারীর মনে আত্মবিশ্বাস তৈরি করে এবং সে অনুভব করে যে আপনি তার ভেতরের শক্তিকে উপলব্ধি করছেন। এর ফলে তার মনে আপনার জন্য বিশেষ শ্রদ্ধা ও ভালোবাসা জন্ম নেয়। ৫. যত্নশীলতার প্রশংসা। নারীরা স্বভাবে যত্নশীল ও সংবেদনশীল হয়। সে পরিবারের জন্য, বন্ধুদের জন্য, এমনকি প্রিয় মানুষটার জন্য অনেক কিছু করে থাকে। আপনি যদি তাকে বলেন, তুমি সবাইকে যতটা যত্ন দাও, সেটা তোমাকে অন্যরকম সুন্দর করে তোলে, তাহলে সে ভীষণ আবেগী হয়ে যাবে। কারণ এই প্রশংসা তাকে বুঝতে সাহায্য করবে যে তার প্রচেষ্টা ও ভালোবাসা আপনি উপলব্ধি করছেন। একজন নারী তখনই সবচেয়ে বেশি ভালোবাসে যখন সে অনুভব করে তার প্রতিটি ছোট ছোট যত্ন কেউ মূল্যায়ন করছে। বন্ধুরা, একজন নারীর মন জয় করার আসল রহস্য লুকিয়ে আছে তার ভেতরের সৌন্দর্য আর তার অনুভূতিকে গুরুত্ব দেওয়ার মধ্যে। বাহ্যিক সৌন্দর্য একদিন ফিকে হয়ে যায়, কিন্তু হৃদয়ের প্রশংসা, ভালোবাসার স্বীকৃতি আর যত্নশীলতার মূল্যায়ন চিরকাল তার মনে জায়গা করে নেয়। যখন একজন নারী বুঝতে পারে যে আপনি শুধু তার চোখ, হাসি বা রূপের প্রশংসা করছেন না, বরং তার মনের গভীরতা, তার বুদ্ধিমত্তা এবং তার মানবিকতাকে গুরুত্ব দিচ্ছেন, তখনই সে আপনাকে নিজের জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ হিসেবে গ্রহণ করতে বাধ্য হয়। মনে রাখবেন, একজন নারীর সবচেয়ে বড় চাহিদা হল তার সম্মান ও গুরুত্ব এবং সত্যিকারের ভালোবাসা। তাই যদি আপনি চান সে আপনাকে ভালোবাসুক, তবে তার প্রতি আন্তরিক হন, তার আত্মাকে ভালোবাসুন এবং তার প্রতিটি ছোট গুণের প্রশংসা করতে কৃপণতা করবেন না। বিশ্বাস করুন, এই সামান্য প্রশংসার এত শক্তি এতটাই গভীর যে এটি ধীরে ধীরে তার হৃদয়ে আপনার জন্য অটল ভালোবাসা তৈরি করবে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিও, কমেন্টে তোমাদের মতামত জানাও আর প্রিয়জনের সঙ্গে শেয়ার করো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, যাতে ভবিষ্যতে এমন আরও সুন্দর ও হৃদয়স্পর্শী ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় ভালোবাসা ছড়িয়ে দাও।